আগের পর্বে আপনারা দেখেছেন এগারোটা সতেরোতে আমরা ঝাড়গ্রাম এসে পৌঁছেছি। আমরা সেদিন দেখেছিলাম ঝাড়গ্রাম মিনি চিড়িয়াখানা, কনক দুর্গা মন্দির, চিল্কিগড় রাজবাড়ি এবং শেষে আমরা পৌঁছেছিলাম আমাদের রিসর্ট লোধাশুলি প্রকৃতি পর্যটন কেন্দ্রে।
গুড মর্নিং। আজকে হচ্ছে তেরোই জুন রবিবার, এখন ঘড়িতে বাজছে সাড়ে আটটা আর আমরা রেডি হয়ে গেছি। ব্রেকফাস্ট করে বেরোবো। আজকে বেলপাহাড়ির দিকটাতে যাব, ওইদিকে যে সাইট সিনগুলো রয়েছে আমি সব নামগুলো ভুলে গেছি এক্ষুনি, কোথায় কোথায় যাব সবটা যখন ঘুরবো তো তোমাদের সাথে শেয়ার করব। আর নিচে তাকিয়ে তাকিয়ে যেতে হচ্ছে, কারণ প্রচুর লাল পিঁপড়ে সকালবেলায় বাবাকে নাকি আজকে কামড়ে দিয়েছে। তো সেই একদম বড় বড় যে লাল যে পিঁপড়েগুলো হয় সেইটা, এই যে হাতে রয়েছে আমাদের আমার পার্লেজি বিস্কুট। এখানে একটা কুকুর আছে, সে আবার মানে এমনি লেজ নাড়ছে কিন্তু ভিতর ডিম, তোকেই খাওয়াচ্ছিলাম। সকাল থেকে তো বৃষ্টি তো নেই, কিন্তু অদ্ভুতভাবে না একটা কেমন গুমোট ওয়েদার হয়ে গেছে। ঠিক আছে, চারিদিকটা সবুজ, বেশ ভালোই লাগছে। আর এই যে কেমন লাগছে বলো?
হেভি হেভি, বেশ একটু দুদিন শহর থেকে বেরিয়ে একটু মনটা চাঙ্গা হচ্ছে।
আর এখানে পেছনে হাফ ব্যাটালিয়ান আর বাকি ব্যাটালিয়ানরা এখনো ঘরে বসে আছে।
একটু দিন।
হ্যাঁ, পিঁপড়ের ঢিপি, দাঁড়াও দেখাই একবার। এই যে এইগুলো তো তাও মানে একটা ছোট ছোট, কিন্তু এর থেকেও বিশাল বড় বড় দেখেছি কালকে। হ্যাঁ
সাইকেল নিয়ে ওই ওদিক থেকে সব যাচ্ছে।
এই ঢিপি ঢিপি।
হ্যাঁ, ঢিপি, এই পিঁপড়ের ঢিপি এগুলো সব। ওই তোমার, হ্যাঁ উইও আছে, তবে ওই বলে যে তোমার আদিবাসীরা অনেক সময় যে সেই খায় না ওরা পিঁপড়ে, ওইখান থেকে চাক ভেঙে ভেঙে নিয়ে খায়।
উইও আছে, পিঁপড়ে আছে। হ্যাঁ, পিঁপড়ের ডিম।
আর ভেতর ভেতর ছোট ছোট রাস্তা আছে, মানে সব সাইকেল টাইকেল নিয়েও দেখেছি আসছে, যাতায়াত করছে।
সকালে তো দেখলাম ওই দিক থেকে এসে
হ্যাঁ, আর এই যে আজকে আমাদের খুদে ব্লগার, হাই করে দাও তো।
হাই।
হাই, তুমি কি করছো? ছবি তুলছো? বাবা খুব সুন্দর হচ্ছে। কালকে ছবি তুলছে, ভিডিও করছে। বলো চিড়িয়াখানায় কি সুন্দর। হুম, কালু আয়।
ওদিকে আর যেতে হবে না, এদিকে এদিকে আসো গো, এদিকে আসো।
মিটিং হলটা দেখবো।
না, লুচিটা ভাজছে বললো শুধু।
মিটিং হল
এইখানটায় কালকে নাকি ওরা মিটিং করছিল,
সাজানো আছে।
দুই দাদু মিলে নাতির সাথে সব কি।
কালকে মিটিং করেছিল।
আসো।
কেন ওদিকে যাবে না? কেন
বাংলা মিটিং করে।
বাঘরা মিটিং করে? ও, তোকে কে বললো? তুই দেখেছিস?
বাঘ, টাইগার, চিতা।
ও দেখি তো।
একটা দারুণ অভিজ্ঞতা, পুরো পাথুরে রাস্তা, উঠতে একটু তো কষ্ট হচ্ছেই, নামাটা আর একটু রিস্ক হয়ে যাবে, মানে গড়গড়িয়ে পড়ছে পাথর। আমাদের পুচকে উঠছে পেছনে, ইন্দ্রনীল তো উঠে গেছে অনেকটা। চলো দেখি কতটা যাওয়া যায়। তারপরে নামে যদি বৃষ্টি, রোদ উঠেছে আবার তারপরে মেঘও ডাকছে।
কোথায় আছো তুমি?
ও এসছে, আসছে, ও ওরা মনে জোর আছে।
পাহাড়ে? না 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 মা না, আমি ওকে ডাকলাম।
ও তাই না, একটু শুকে নে,
हाँ, उसको बुला लो ना, मनोज को फोन करके बुला लो ना।
একটু শুকে নে।
হ্যাঁ,
ও ফাইনালি আমরা উঠতে পেরেছি মন্দিরে,
এসে গেছি।
শ্রী শ্রী বাসুদেব।
ওই তো কর্পূরটা নিয়ে নাও।
বাসুদেব ভগবান মন্দির।
ও আচ্ছা, তুমি ধরো ধরো ধরো, পড়ে যাবে, আমাদের পড়ে যাবে।
আমাদের পুচকে উঠেছে লাস্টে বাবার কাঁধে। আমাকে দে তো
বাবা একটু, বাবু একটু শুনিয়ে নে তো।
শুকে নাও, টেনে নাও।
কর্পূর।
হয়ে গেল।
মা বন্ধ মন্দির, মা মরম দেখতেও পাচ্ছি না।
হ্যাঁ মন্দির বন্ধ। আর এইখান দিয়ে আর একটা রাস্তা উপরে উঠে গেছে, ওপরে আরেকে আর একটা মন্দির আছে।
ব্রহ্মর্ষি সত্যানন্দ সন্ন্যাস আশ্রম।
আবার ওখানে ওখান থেকে আর কি পুরো এটা দেখা যায় বেলপাহাড়ির এই পুরো রেঞ্জটা এখানে। আমাদের আর দম নেই বাবা।
ওইখান থেকে মন্দিরের একটা ছবি তো।
হ্যাঁ,
রাস্তার দুপাশে সবুজ ধানক্ষেত, মাঝখানে চওড়া পিচের রাস্তা, আর তারই মধ্যে ছোট ছোট গ্রাম পেরিয়ে আমরা এখন যাচ্ছি ঢাঙ্গিকুসুম ওয়াটারফলস দেখতে। এত সুন্দর লাগছিল দুপাশের এই মনোরম দৃশ্য, আর সবথেকে বড় কথা বাড়িগুলোতে এত সুন্দর কারুকার্য করা। একটু করে গ্রাম শুরু হচ্ছে, আবার জঙ্গল, আবার গ্রাম।
বেশ অনেকটা পাথুরে রাস্তা জঙ্গলের মধ্যে দিয়ে। গরমটা এই সময় না থাকলে খুব একটা কষ্ট হতো না, সাংঘাতিক হিউমিড হয়ে আছে, এইটাই জন্য একটুখানি কষ্ট হচ্ছে। মা বাবা আসছে পেছনে জানিস, তবে কতটা কি করতে পারবে আমি জানি না।
আসছে।
আস্তে আস্তে।
গরম তো আছে।
হ্যাঁ গরম আছে, চ। তবে রাস্তাটা সমান, হ্যাঁ খুব একটা অসুবিধা হবে না আশা করছি।
রাস্তা সমান, অসুবিধা হচ্ছে না।
ওরা আবার বললো নিচে কি সত্তর আশি কিলোমিটার কি ফুট, সত্তর আশি ফুট নিচে উঠতে গেলে নাকি অনেকটা কষ্ট হচ্ছে।
হ্যাঁ, কি করে বলছে এমন কিছু।
দেখা যাক।
নাই দেখি কিছু।
হ্যাঁ একটু কষ্ট করতে তো হবেই।
এই রকম পাথুরে এবড়ো খেবড়ো রাস্তা, আমাদের পুচকের সাহসের অন্ত নেই। সে এক হাতে ফোন নিয়েছে, সে নাকি ছবি তুলবে, ভিডিও করবে, আর একা একা যাবে। মানে ভাবো অবস্থা, যেই দেখেছে যে আমি করছি ওকেও এগুলো করতে হবে।
ওই দেখ কোথা দিয়ে নামছে।
আমরা এখন পৌঁছে গেছি বেলপাহাড়ি থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত ঘাগরা ওয়াটারফলসে। ওয়াটারফলসে একদম ধারে কিন্তু যেতে দেওয়া হয় না। দেখতেই পাচ্ছ যে এখানে আটকানো আছে। গত বছর একটি দুর্ঘটনা ঘটে, তার জন্যই কিন্তু এই ব্যবস্থা। ঘাগরা শব্দটি এসেছে গাগরা থেকে, যার অর্থ জলে ভরা কলসি। দূর থেকে দেখলে নাকি এটিকে একটি জলে ভরা কলসির মতনই দেখতে লাগে। ঘাগরা জলপ্রপাত দেখে আমরা সোজা ফিরেছিলাম আমাদের রিসর্টে। যেহেতু দূরত্বটা অনেকটাই ছিল, সেই জন্য আর সেরকম কোথাও যাওয়া হয়নি। শুধু দূরত্ব নয়, কি যে ভালো টাইমে আমরা রিসর্টে ঢুকেছিলাম। জাস্ট রিসর্টে ঢুকেছি আর ঝমঝমিয়ে বৃষ্টি।
এখন সন্ধেবেলা চার পকোড়া সহযোগে স্ন্যাক্স চলছে আমাদের।
কি পকোড়া সেটা বলতে হবে।
চিকেন পকোড়া।
চিকেন পকোড়া।
হ্যাঁ, না চিকেন পকোড়া। এই যে এখানে চা। তোমরা তো তোমরা তো লিকার চা খেয়ে নিয়েছো, আমরা এখন খাচ্ছি। ইয়ে।
দুটো দিন যে দেখতে দেখতে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। এই দুটো দিন ভীষণ আনন্দ করেছি, মজা করেছি, প্রচুর স্মৃতি নিয়ে এবার আমাদের কলকাতা ফেরার পালা।